হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি, আমার বোন, আমরা কোথায় যাচ্ছি বা কি করব, কেন যাচ্ছি সেটা তোমাদের দেখাবো। তো তোমরা কেউ ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি ভিডিওটি দেখতে থাকো। তো আমরা আছি এখন এই যে হাই স্কুলে, হাই স্কুলের গেটের বাইরে। তো আমরা গেটে একটু পরে গেটের ভিতরে যাব, স্কুলের মাঠে যাব। এখানে আমার বৌদির ছেলে ও আমার ভাইস্তারা ওইখানে খেলা দিচ্ছে। আবার অনেক অনেক স্কুল থেকে অনেক স্টুডেন্ট আসে। তো ওইখানে আলো দৌড় হবে, একশো মিটার দৌড় হবে, পঁচাত্তর মিটার দৌড় হবে, লং জাম্প, অনেক কিছু খেলা। তো ওইখানে আমি একটু খেলা দেখবো, এখানে সবাইকে নিয়ে আসি। তো এই যে এটা হচ্ছে আমার বোন, মামাতো বোন, আর এই যে এটা হচ্ছে আমার মেজো বৌদি, আর ওই যে বৌদির ছেলে, আর ওই যে শাড়ি পরছে ওটা হচ্ছে আমার বড় বৌদি। তো এখানে অনেকে আসছে এই খেলা দেখতে। তো অনেকে খেলা দেখতে আসছে, অনেকে আবার মানে নিজেদের বাচ্চা বা দাদার ছেলে, দিদির ছেলে, মেয়ে হোক যাই হোক, মানে সবাই এখানে নিয়ে আসছে। তো দেখো এই যে এই হচ্ছে আমাদের জামালদা হাই স্কুল। তো এটা হচ্ছে আমার দাদার মেয়ে। তো দেখো এখানে একশো মিটার দৌড় চলছে। তো সবাই এইখানে আসছে। তো আমিও ভাবলাম যে আসছি, যাই হোক তাহলে তোমাদেরকেও একটু শেয়ার করি। তোমরাও দেখো ভিডিওটি দেখতে থাকো প্রথম থেকে শেষ অবধি। এইখানে দেখে খেলা দেখে খেলা শেষ করে আবার আমরা অন্য একটা স্পেশালি জায়গায় যাব। তো তোমরা ভিডিওটি দেখতে থাকো, কোথায় যাচ্ছি কি করব সেটাও তোমাদের দেখাবো। তো ওইখানে প্রথম খেলা শেষ হলো, তারপর দ্বিতীয় দৌড় চলে আসলো এখানে। তো কে ফার্স্ট কে সেকেন্ড সেটা আমি মানে আমি একটু মানে পিছনে ছিলাম, সামনের দিকে যাইনি, পিছনে ছিলাম তাই বুঝতে পারিনি। এই যে এটা হচ্ছে আমার দাদার ছেলে, একে বললাম যে বাবা একটু ভালো করে দৌড় মারবা, ফার্স্ট হবা, তোমাকে আমি মোবাইলে ভিডিও করতেছি, তুমি যদি প্রাইজ পাও তাহলে সবাই খুশি হবে। তো বলছে ঠিক আছে পিসি, আমি ভালোভাবে দৌড়বো। তো এমন দৌড় দিল, প্রথমেই যা স্পিড, শেষে একদম হাঁপিয়ে গেছে আর দৌড়াতে পারেনি। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার বা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর কোথায় যাচ্ছি সেই জায়গাটা হচ্ছে স্পেশালি। তো আমরা অলরেডি চলে আসছি গেটের বাইরে, আমি, আমার বোন আর আমার একটা বান্ধবী। বৌদিরা আসতে চাইলো কিন্তু ওদেরকে নিয়ে আসিনি, বাবুদের খেলা শেষ হয়নি সেজন্য ওরা আসলো না। তো আমরা অলরেডি চলে আসছি। আর টোটো কাকুকে বললাম যে কাকু ওইখানে দাঁড়াও, আমরা যাব, ময়নাতলি যাব। তো আমরা অলরেডি টোটো চলে আসছে, টোটোতে মানে উঠবো। তো আমি চলে আসছি, দেখতেই পাচ্ছ ইউটিউবার দেবাদার বউ নায়িকা। তো আমি ওইখানে গেলাম, গিয়ে বৌদির সঙ্গে দুই একটা সেলফি করলাম। সেলফি করার পর যে বললাম যে বৌদি একটু ভিডিও নেওয়া যাবে? তো বললো যে হ্যাঁ নেওয়া যাবে। তো বৌদিকে একটু ভিডিওতে নিলাম।
দেখো আমি বৌদির বাড়িতে বসে আছি, ওই যে বৌদিকে বললাম একটু ভিডিও সামনে আসো, তো বৌদি আবার ভয় দেখাচ্ছে সবাইকে। আর ওটা হচ্ছে আমার বোন, আর আমার পিছনে দাঁড়িয়ে আছে ওই যে আমার ওটা হচ্ছে বান্ধবী, তার পিছনে দাঁড়িয়ে রয়েছে দেবাদা, জুনিয়র দেবা, যাকে তোমরা সবাই চিনো। তো দাদা একটু পরে হাই করে দিল, দাদাকে বললাম দাদা হাই করে দাও। আর বৌদি এদিকে দাঁড়িয়ে আছে, আমার বোন দাঁড়িয়ে আছে। তো আমরা বাড়ির থেকে মানে বেরিয়ে পড়লাম, আমরা চলে এসেছি অলরেডি তো আশ্রমে, আমাদের জামালদা আশ্রমে। দেখো হরিণ, ওই পাশ দিয়ে ওই সাইডের রাস্তা দিয়ে আমরা আসতেছি, ওইখানে কত সুন্দর দুইটা হরিণ। তো হরিণ দুইটাকে ডাকলাম, ওরা পাতা খাচ্ছে, তাই আমি গাছ থেকে পাতা ছিঁড়ে তাদেরকে পাতা দিচ্ছি। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। আর আমার ভিডিওতে বেশি করে ভিউজ আসছে না, হ্যাঁ একটু বেশি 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 করে শেয়ার করে দিও, যাতে ভিডিওতে অনেক অনেক ভিউজ আসে। Okay bye.